আমাদের মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদের ডাবিংয়ে গিয়ে এমন একটা ঘটনা ঘটে গেছে যা এর আগে মেগাস্টার শাকিব খানের এই পঁচিশ ছাব্বিশ বছরের ক্যারিয়ারে কোনোদিনও ঘটেনি, যেটা বরবাদের ক্ষেত্রে প্রথমবার ঘটে গেছে। কি বিষয়টা সেটা আমি জানাচ্ছি, কিন্তু তার আগে আমি বলে দিই, আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আমার গলা ঠান্ডা লেগে ভেঙে গেছে, তাই আমি এর থেকে বেশি জোরে আর কথা বলতে পারছি না। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা একটুখানি মানিয়ে নিও। আর একটা বিষয় বলবো, যেটা শুনে আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম বিশাল আনন্দিত হয়েছি যে বরবাদ বোর্ডে শিমুল ভাই এবং ওয়াসিম ভাই আবার চলে এসেছে। বন্ধুরা, তোমরা হয়তো যারা শিমুল ভাই এবং ওয়াসিম ভাইয়ের ভিডিও দেখো, তোমরা জানো যে রিসেন্ট টাইমে বরবাদ নিয়ে কোনো কন্টেন্ট তারা তৈরি করছিল না। বরবাদ টিমের সঙ্গে তাদের যেটাই হোক না কেন আমরা সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু গতকাল যেটা জানতে পেরেছি ওয়াসিম ভাইয়ের একটি ভিডিও থেকে যে ওয়াসিম ভাই এবং শিমুল ভাই তারা আবার বরবাদ নিয়ে কন্টেন্ট তৈরি করা শুরু করবে এবং অলরেডি শুরু করে দিয়েছে। ওয়াসিম ভাই অলরেডি তিনটে বরবাদের কন্টেন্ট তৈরি করেছে গতকাল, যেটা দেখার পরে আমরা ভীষণ খুশি, সবাই খুশি। শিমুল ভাইয়ের তরফ থেকেও ভিডিও আসুক। আমি মনে করি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, যারা সাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমরা একটা স্ট্রং কমিউনিটি। আর সেই কমিউনিটিটা থেকে যদি দুটো মানুষ সরে যায়, তাহলে কোথাও গিয়ে সেই কমিউনিটিটাতে চিড় ধরে, ফাটল ধরে। তো সেই ফাটলটা সত্যিই ধরেছিল। আমাদের খুব মন খারাপ হচ্ছিল যে কেন এত বড় একটা হাইপদার প্রজেক্ট, এত গ্র্যান্ড স্কেলের একটা প্রজেক্ট নিয়ে কেন কথা বলবে না শিমুল ভাই, ওয়াসিম ভাই। আমরা তো জানি যে তারা মন থেকে শাকিব খানকে কতটা ভালোবাসে, আমাদের মেগাস্টারকে আমরা কতটা ভালোবাসি। যাই হোক, যেটাই হয়েছিল না কেন সেটা মিটে গেছে এবং এখন থেকে আমরা ওয়াসিম ভাই এবং শিমুল ভাইয়ের তরফ থেকেও কিন্তু বরবাদ রিলেটেড কন্টেন্টগুলো পাবো, তোমরা সবাই দেখবে, ওকে? এবারে চলে আসি এমন কি ইনসিডেন্ট ঘটেছে যেটার জন্য মেগাস্টার নিজে এতটা উচ্ছ্বসিত। বন্ধুরা, এর আগে মেগাস্টারের কেরিয়ারে এরকমটা ঘটেনি। বরবাদ সিনেমার ডাবিং করতে গিয়ে মেগাস্টার নিজেকে যখন দেখেছেন, তোমরা খুব ভালোভাবেই জানো ডাবিংয়ের সময়, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, যে স্টুডিওতে ডাবিং হয়, যে অডিও স্টুডিওটাতে ডাবিং হয়, সামনে একটি স্ক্রিনে সিনেমাটাকে চালিয়ে দেওয়া হয় আর কানে দিয়ে দেওয়া হয় একটা হেডফোন। যারা হেডফোন ইউজ না করেন তারা এমনিও শুনতে পারেন যে শ্যুট করতে গিয়ে সেই অভিনেতা বা অভিনেত্রী এক্স্যাক্টলি কি ডায়লগ ডেলিভারি করেছিলেন, সেটা শুনে এক্স্যাক্টলি সেই ওয়েতে তাদের ডায়লগ ডেলিভারি করতে হয় ওই মাইক্রোফোনের সামনে, যেটা রেকর্ড হয়, এটাকেই বলা হয় ডাবিং সেশন। তারপরে এডিটিং প্যানেলে গিয়ে সেই ভয়েস এবং সেই সিকোয়েন্সকে একসঙ্গে মিলিয়ে আমাদের কাছে বড় পর্দায় উপস্থাপনা করা হয়। তো সেই স্ক্রিনে যখন মেগাস্টার শাকিব খান নিজেকে নিজে দেখেছেন, তিনি এতটা এক্সাইটেড হয়ে গেছেন, এতটা আনন্দ পেয়ে গেছেন যে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে তিনি আবারও বুকে জড়িয়ে নিয়েছেন যে এটা কি হয়েছে। মানে মেগাস্টার শাকিব খান যতবারই এসেছেন ততবারই ভিন্নভাবে এসেছেন। আমি স্পেশালি বলবো প্রিয়তমার সময়টা থেকে, প্রিয়তমার সময়টা থেকে কিন্তু আমরা মেগাস্টারের বৃদ্ধ লুক আমাদেরকে চমকিত করেছিল। তারপরে রাজকুমার নিয়ে আমি খুব বেশি বলবো না, কেননা অতটাও চমকিত হওয়ার মতন কিছু ছিল না। দরদের ওই মানে ভায়োলেন্ট একটা লুক আমরা দেখতে পেয়েছিলাম, হাতে রক্ত মুখে রক্ত। তারপরে তুফানের সেই সোয়াগ লুক আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে বরবাদের ফার্স্ট লুক আমাদের মাথা নষ্ট করে দিয়েছে। তো মেগাস্টার আফটার কোভিড যতবার আসছেন ততবার ভিন্ন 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 ভিন্নভাবে আসছেন। আমি জানি না যে এর আগে মেগাস্টারকে দেখে আমরা যদি হান্ড্রেড পারসেন্ট উচ্ছ্বসিত বা আনন্দিত হই, বরবাদে মেগাস্টার শাকিব খান যেভাবে আসছেন, আমার মনে হয় আমাদের এই মানে আমরা যে উচ্ছ্বসিত হচ্ছি এটা কোথাও গিয়ে আরো একশো গুণ বেড়ে যাবে। মেগাস্টার শাকিব খান তিনি নিজেকে স্ক্রিনে দেখে এতটা আপ্লুত, তিনি, আমি তোমাদেরকে এর আগেও বলছিলাম যে তিনি যখন কোনো সিনেমার ডাবিং করেন বা বরবাদের ডাবিং যখন করেছেন, আধ ঘন্টা আগে থেকে চরিত্রটার মধ্যে ঢুকেছেন তিনি আবার নতুন করে, যে আমি এইভাবে শুটিংয়ের সময় আমি ওই চরিত্রটার মধ্যে ঢুকে থেকে ডায়লগটা বলেছিলাম, তাহলে আমাকে এখন ডাবিং সেশনে এসে ওই চরিত্রটাতেই ঢুকতে হবে, আমাকে আবার ওই চরিত্রটাই হয়ে উঠতে হবে, না হলে আমি ওইভাবে ডায়লগটা বলতে পারবো না। তো আধ ঘন্টা এক ঘন্টা আগে থেকে মেগাস্টার চুপ করে যান, তিনি কারোর সঙ্গে কোনো কথা বলেন না। ওই রকম একটা সিচুয়েশনে যখন মেগাস্টার ওই স্টুডিওতে ঢুকে নিজেকে প্রথম দেখেছেন স্ক্রিনে, এতটা উচ্ছ্বসিত হয়ে গেছেন যে তিনি নিজে নিজে ডাবিংয়ের যে প্রিপারেশনটা নিয়েছিলেন সেই উন্মাদনার জন্য তার ওই প্রিপারেশনটা আরও কোথাও গিয়ে ডাবল আর ট্রিপল হয়ে গেছে। মানে মেগাস্টার শাকিব খান কি দুরন্ত ডাবিং করেছেন তোমরা ভাবতে পারবে না। আমি তো এতটাও বেশি কিছু বলতে পারছি না, দেখো আমরা যতক্ষণ না বড় পর্দায় বরবাদ দেখছি ততক্ষণ আমরা আমাদের তো এতটা ডিটেলস বলা সম্ভব নয়, তাই না? কারোর পক্ষেই সম্ভব নয়। কিন্তু মেগাস্টারকে মেহেদী হাসান হৃদয় ভাইয়া যেভাবে প্রেজেন্ট করবেন বরবাদ সিনেমাতে, যেভাবে প্রেজেন্ট করতে চলেছেন, এর আগে কোনো দিন মেগাস্টারকে এভাবে দেখতে পাওয়া যায়নি। মেগাস্টারের তো কম অভিজ্ঞতা না, তিনি তো ছাব্বিশটা বছর ধরে ইন্ডাস্ট্রিতে আজকে শুধু টিকে নেই, তিনি নিজের নিজে এখন সর্বোচ্চ বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার মতন এই জনপ্রিয়তা আর কারোর নেই। তো এই মানুষটার প্রচুর অভিজ্ঞতা, এই মানুষটা নিজে বলছেন যে আমি নিজেকে দেখে চমকে উঠেছি, এটা কি? সো তাহলে কোথাও গিয়ে দর্শকদের মধ্যে কিন্তু প্রতীক্ষা আরও বাড়ছে, বরবাদ বড় পর্দায় দেখার প্রতীক্ষা কিন্তু আমাদের মধ্যে আরও বাড়ছে। যেটাই আসুক সেটা ভয়ঙ্কর একটা কিছু আসবে, এটা নিয়ে তোমরা জাস্ট একটা আশ্বাস রাখতে পারো। আমি এর থেকে বেশি কিছু বলছি না। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো ব্যাপারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।